Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির প্র্যাকটিস সেট। ওকে, এবং এটা হলো আমার 5 নাম্বার প্র্যাকটিস সেট, এসএসসি জিডির 5 নাম্বার প্র্যাকটিস সেট। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, নিম্নের কার সময়কালে রাওলাট আইন কার্যকর হয়েছিল? নিম্নের কার সময়কালে রাওলাট আইন কার্যকর হয়েছিল? দেখো, রাওলাট আইন কার্যকর হয়েছিল লর্ড চেমসফোর্ডের সময়কালে। Option A right answer, Lord চেমসফোর্ডের সময়কালে রাওলাট আইন কার্যকর হয়েছিল। এই যে রাওলাট আইন, সেটা কত সালে কার্যকর হয়? 1919 সালে। ওকে, এছাড়া এই 1919 সালেই হয়েছিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, যেটা হয়েছিল 1919 সালের 13ই এপ্রিল। তো এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময়ও বড়লাট কে ছিলেন? এই লর্ড চেমসফোর্ড। ওকে, লর্ড চেমসফোর্ডের যে সময়কাল সেটা হলো 1916 থেকে 1921 সাল পর্যন্ত, 1916 থেকে 1921 সাল পর্যন্ত। এছাড়া এই যে লর্ড রিডিং, এর সময়কাল ছিল 1921 থেকে 1926 পর্যন্ত। এবং লর্ড রিডিংয়ের সময়কালে যেমন অসহযোগ আন্দোলন হয়েছিল, চৌরি চৌরার ঘটনা হয়েছিল, এগুলো হয়েছিল এই লর্ড রিডিংয়ের সময়কালে। Next, a shot at history, এটি কার আত্মজীবনী? এ শট অ্যাট হিস্ট্রি এটি কার আত্মজীবনী? এটা হলো অভিনব বিন্দ্রার আত্মজীবনী। Option B right answer, Abhinav বিন্দ্রার আত্মজীবনী। দেখো, অলিম্পিকে ভারতের হয়ে প্রথম যে স্বর্ণপদক জিতেছিল তিনি হলেন এই অভিনব বিন্দ্রা, প্রথম স্বর্ণপদক ব্যক্তিগত। ওকে, তিনি এই অভিনব বিন্দ্রা কত সালে? 2008 সালে। কোন অলিম্পিকে? বেইজিং অলিম্পিকে। তিনি কোন খেলার সাথে যুক্ত? শুটিংয়ের সাথে সম্পর্কিত। ওকে, ভারতের হয়ে প্রথম পদক এসেছিল তোমার হকিতে, হকিতে প্রথম স্বর্ণপদক এসেছিল, সেটা ছিল কিন্তু দলগত। ব্যক্তিগতভাবে অলিম্পিকে ভারতের হয়ে প্রথম পদক এসেছিল এই অভিনব বিন্দ্রার হাত ধরে, সেটা হলো 2008 সাল বেজিং অলিম্পিক এবং অভিনব বিন্দ্রা শুটিংয়ের সাথে সম্পর্কিত। ওকে, এছাড়া কেডি যাদব যে অলিম্পিকে ভারতের হয়ে প্রথম পদক, ব্যক্তিগত পদক, সেটা হলো কেডি যাদবের হাত ধরে এসেছিল। সেটা কত সাল? 1952 সাল। কোন পদক পেয়েছিলেন তিনি? ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। কোন খেলার সাথে সম্পর্কিত? কুস্তির সাথে সম্পর্কিত। 1952 সালের যে অলিম্পিক সেটা কোথায় হয়েছিল? হেলসিঙ্কিতে হয়েছিল। তাহলে প্রথম পদক ব্যক্তিগতভাবে এসেছিল কেডি যাদবের হাত ধরে, আর প্রথম ব্যক্তিগত যে স্বর্ণ পদক এসেছিল সেটা এসেছিল অভিনব বিন্দ্রার হাত ধরে। নেক্সট, নিম্নের কোন পর্বতস্থানকে সাতপুরার রানী বলা হয়? নিম্নের কোন পর্বত স্থানকে সাতপুরার রানী বলা হয়? এটা বলা হয় পাঁচমারি, পাঁচমারিকে বলা হয় সাতপুরার রানী। ওকে, তো এই পাঁচমারি কোথায়? মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট, অ্যান আনসুটেবল বয় বইটি কে লিখেছেন? অ্যান আনসুটেবল বয় বইটির লেখককে? অ্যান আনসুটেবল বইয়ের লেখক হলেন Karan Johar, option B right answer. Karan Johar হলেন অ্যান আনসুটেবল বইয়ের লেখক। ওকে, এইরকমই ঠিক একই রকমভাবে একটা বইয়ের নাম আছে a suitable boy, a suitable boy. এই বইটার লেখককে? এই বইটার লেখক হলেন কিন্তু বিক্রম শেঠ। এ সুটেবল বয় এই বইটার লেখক হলেন বিক্রম শেঠ, আর অ্যান আনসুটেবল বয় এই বইটার লেখক হলেন করণ জোহার। নেক্সট, ভারতে সমাধি নির্মাণ শৈলীর প্রবর্তক কাকে মনে করা হয়? ভারতে সমাধি নির্মাণ যে শৈলী তার প্রবর্তক কাকে মনে করা হয়? এটা করা হয় ইলতুৎমিশকে, option C right answer. Iltutmish, option C right answer. Okay, Iltutmish ছিলেন দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক, কিন্তু যদি বলা হয় দাস বংশের রিয়েল ফাউন্ডার, প্রকৃত প্রতিষ্ঠাতা, সেক্ষেত্রে হবে ইলতুৎমিশ। ওকে, ইলতুৎমিশ যে কুতুব মিনার তার নির্মাণ কাজ সম্পূর্ণ করেছিলেন। কুতুব মিনারের যে কাজ সেটা শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক, এর কাজ নির্মাণ কাজ শেষ করেছিলেন ইলতুৎমিশ। ওকে, এছাড়া ইলতুৎমিশ যে রূপোর মুদ্রা টঙ্কা, রূপোর মুদ্রা টঙ্কা ও তামার মুদ্রা জিতল চালু করেছিলেন। জিতল, ওকে, তামার মুদ্রা জিতল এবং রূপোর মুদ্রা টঙ্কা চালু করেছিলেন। এছাড়া তিনি 40 চক্র গঠন করেছিলেন, সুলতানি আজম উপাধি গ্রহণ করেছিলেন। এছাড়া দিল্লি নগরী মানে দিল্লি যে নগরীর প্রকৃত স্থপতি তিনি হলেন এই ইলতুৎমিশ। নেক্সট, সঙ্গীত নাটক একাডেমি দ্বারা সাত্রিয়া কত সালে শাস্ত্রীয় নৃত্যের স্বীকৃতি পায়? সঙ্গীত নাটক একাডেমি দ্বারা সাত্রিয়া যে নৃত্য কোথাকার? আসামের। তো সেই সাত্রিয়া কত সালে শাস্ত্রীয় নৃত্যের স্বীকৃতি পায়? দেখো, সাত্রিয়া শাস্ত্রীয় নৃত্যের স্বীকৃতি পেয়েছিল 2000 সাল, অপশান ডি রাইট আনসার, 2000 সাল। এই মুহূর্তে মোট কতগুলি শাস্ত্রীয় নৃত্য আছে? 8টি শাস্ত্রীয় নৃত্য আছে। ওকে, তার মধ্যে নবীনতম যদি বলা হয় নবীনতম যে শাস্ত্রীয় নৃত্য সেটা কোনটি? সেটা হলো এই সাত্রিয়া, যেটাকে 2000 সালে শাস্ত্রীয় নৃত্যের স্বীকৃতি দেওয়া হয়। কে দিয়েছে? সঙ্গীত নাটক একাডেমি। সঙ্গীত নাটক একাডেমি কত সালে স্থাপিত হয়েছিল? 1953 সালে। কোথায় স্থাপিত হয়েছিল? নতুন দিল্লিতে। ওকে, এছাড়া যদি বলা হয় এই সাত্রিয়া নৃত্য কত বছরের পুরনো, সেক্ষেত্রে হবে 500 বছরের পুরনো, 500 বছরের পুরনো। সাত্রিয়া নৃত্যের ফাউন্ডার বলা হয়, প্রতিষ্ঠাতা যদি বলা হয়, সেক্ষেত্রে হবে শ্রীমন্ত শঙ্করদেব। শ্রীমন্ত শঙ্করদেব হলেন সাত্রিয়া নৃত্যের ফাউন্ডার। ওকে, এছাড়া যদি বলা হয় এই যে 8টি শাস্ত্রীয় নৃত্য আছে তার মধ্যে সবথেকে প্রাচীন কোনটি? প্রাচীন হলো ভারতনাট্যম।
ভারতনাট্যম কোথাকার শাস্ত্রীয় নৃত্য? তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। এবং কত বছরের পুরনো যদি বলা হয়, ভারতনাট্যম কত বছরের পুরনো ক্লাসিক্যাল ডান্স? ভারতনাট্যম হলো 2000 সাল পুরনো, 2000 সাল পুরনো হলো ভারতনাট্যম। নেক্সট, মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ কোন নদীর তীরে অবস্থিত? মধ্যপ্রদেশের যে সাঁচি স্তূপ সেটা কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত বেতোয়া নদীর তীরে অবস্থিত। Option C right answer, Betwa নদী। দেখো, মধ্যপ্রদেশের যে সাঁচি স্তূপ সেটা কে নির্মাণ করেছিলেন? সম্রাট অশোক, সম্রাট অশোক। ওকে, এই যে মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ এটা মধ্যপ্রদেশের কোন জেলায় অবস্থিত? এটা একবার পরীক্ষা এসেছিল যে কোন জেলায়, সেক্ষেত্রে হবে রায়সেন জেলা, মধ্যপ্রদেশের রায়সেন জেলায়। ওকে, আর কোন নদীর তীরে? বেতোয়া নদীর তীরে। বেতোয়া যমুনার উপনদী, যমুনার উপনদী। এছাড়া বেতোয়াতে দেখা যায় মাতাটিলা প্রকল্প, মাতাটিলা জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর দেখা যায়? বেতোয়া নদীর উপর। ওকে, এছাড়া যদি বলা হয় বৌদ্ধদের সবচেয়ে প্রাচীনতম স্তূপ, বৌদ্ধদের সবচেয়ে যে প্রাচীনতম স্তূপ সেটা কোনটি? সেটা হলো এই সাঁচি স্তূপ। নেক্সট, খেল গোপাল কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? খেল গোপাল যেটা, সেটা কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? এটা হলো আসামের বিখ্যাত লোকনৃত্য। Option B right answer, Assam. Next, নিচের কোনটি পঞ্চায়েত রাজ ব্যবস্থার সাথে সম্পর্কিত? নিচের কোনটি পঞ্চায়েত রাজ ব্যবস্থার সাথে সম্পর্কিত? দেখো, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সাথে যেটি সম্পর্কিত সেটা হলো Balwant Rai Mehta committee. Option B right answer. Balwant Rai Mehta committee পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সাথে সম্পর্কিত। বলবন্ত রায় মেহতা কমিটি কত সালে গঠিত হয়েছিল? 1956 সালে। কত সালে রিপোর্ট পেশ করেছিল? 1957 সালে। 56 সালে গঠিত হয়েছিল, রিপোর্ট পেশ করেছিল 1957 সালে। বলবন্ত রায় মেহতা কমিটি ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার কথা বলেছিল। ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থার কথা বলা হয়েছিল। তো যে বলবন্ত রায় মেহতা কমিটি যে ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থা কথা বলেছিল, সেই তিনটি স্তর হলো, প্রথম হচ্ছে যে গ্রাম লেভেল, যেটা ভিলেজ লেভেল যেটাকে বলা হয় গ্রাম পঞ্চায়েত। দু নম্বরে হচ্ছে যে ব্লক লেভেল, যেটাকে বলা হয় পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতি। তিন নম্বরে হচ্ছে যে ডিস্ট্রিক্ট লেভেল, যেটাকে বলা হয় জেলা পরিষদ। ওকে, এই ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থা কথা বলেছিল বলবন্ত রায় মেহতা কমিটি। এবং এই বলবন্ত রায় মেহতা কমিটির যে ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থা, সেটা ভারতের প্রথম কোথায় চালু হয়েছিল? সেটা হয়েছিল রাজস্থানের নাগৌর জেলায়। রাজস্থানের নাগৌর জেলায়, রাজস্থানের নাগৌর জেলায় কত সালে চালু হয়েছিল? 1959 সালের 2 অক্টোবর, 2 অক্টোবর। রাজস্থানের পর ভারতের কোন রাজ্যে চালু হয়েছিল? অন্ধ্রপ্রদেশে চালু হয়েছিল। ওকে, নেক্সট। আর যদি বলা হয় ব্রিটিশ ভারতে পঞ্চায়েত কোথায় চালু ছিল, সেক্ষেত্রে হবে তামিলনাড়ু। ব্রিটিশ ভারতে তামিলনাড়ুতে পঞ্চায়েত চালু ছিল। ওকে, নেক্সট।
নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যটির জনসংখ্যা 10 কোটির কম? 2011 সালের জনগণনা অনুসারে নিম্নের কোন রাজ্যটির জনসংখ্যা 10 কোটির কম? দেখো, 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সবথেকে জনসংখ্যা বিশিষ্ট রাজ্য ছিল উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের জনসংখ্যা ছিল কত তখন, অর্থাৎ 2011 সালের সেন্সাস অনুসারে সেটা ছিল 19 কোটি সামথিং। দ্বিতীয় যে রাজ্যের জনসংখ্যা সবথেকে বেশি সেটা ছিল মহারাষ্ট্র। মহারাষ্ট্রের জনসংখ্যা ছিল 11 কোটি সামথিং। তারপরে 3 নম্বরে ছিল বিহার, বিহারের জনসংখ্যা ছিল 10 কোটি সামথিং। ওকে, তাহলে তিনটেই দেখো, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, এই তিনটি রাজ্যের জনসংখ্যা 10 কোটির ওপরে। যে রাজ্যের জনসংখ্যা 10 কোটির কম সেটা ছিল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ 2011 সালের জনগণনা অনুসারে পশ্চিমবঙ্গের জনসংখ্যা ছিল 9 কোটি সামথিং, 9 কোটি সামথিং। ওকে, নেক্সট, নিচের কোন ন্যাশনাল হাইওয়ে মথুরা ও বারাণসী হয়ে দিল্লি ও কলকাতাকে সংযুক্ত করেছে? নিচের কোন ন্যাশনাল হাইওয়ে মথুরা ও বারাণসী হয়ে দিল্লি ও কলকাতাকে সংযুক্ত করেছে? এটা করেছে NH 2, national highway 2, national highway 2, এই দুটি কিন্তু এই ন্যাশনাল হাইওয়ে 2 দিল্লি ও কলকাতাকে সংযুক্ত করেছে। ওকে, যদি বলা হয় ন্যাশনাল হাইওয়ে 3, 3 নম্বর ন্যাশনাল হাইওয়ে কাকে যুক্ত করেছে? আগ্রা মুম্বাই, আগ্রা ও মুম্বাইয়ের মধ্যে যুক্ত আছে NH 3। Okay, NH 6 Kolkata to Mumbai, Kolkata to Mumbai NH 6। Okay, R NH 5 হচ্ছে Kolkata to Chennai, Kolkata to Chennai. Next, Pandit Ramnarayan নিচের কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য পরিচিত? পণ্ডিত রামনারায়ণ নিচের কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য পরিচিত? তিনি সারেঙ্গি বাদক, সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে মানে বাদ্যযন্ত্র বাজানোর জন্য পরিচিত। নেক্সট, নিচের কোনটি ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে বর্ণনা করে? নিচের কোনটি ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে বর্ণনা করে? এটা করেছে ভারতের সংবিধানের যে প্রস্তাবনা, সংবিধানের প্রস্তাবনা, অপশন ডি রাইট আনসার, সংবিধানের প্রস্তাবনা। ওকে, সংবিধানের প্রস্তাবনায় এই যে ধর্মনিরপেক্ষ কথাটি প্রথম অ্যাড করা হয় সংবিধানের প্রস্তাবনায় কত সালে? 1976 সালে। কততম সংবিধান সংশোধনী? 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতের সংবিধানের প্রস্তাবনায় তিনটি শব্দকে অ্যাড করা হয়েছিল, সেটা হলো 1 নম্বর ধর্মনিরপেক্ষ, 2 নম্বর সোশ্যালিস্ট, 3 নম্বর হলো ইন্টিগ্রিটি। ওকে, এছাড়া এই যে মৌলিক অধিকার, মৌলিক অধিকার সংবিধানের কত নম্বর পার্টে আছে? 3 নম্বর পার্টে আছে। কত থেকে কত নম্বর আর্টিকেল? 12 থেকে 35 নম্বর আর্টিকেল আছে। মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি, এটা নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের সংবিধান থেকে। কত থেকে কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? 36 থেকে 51 নম্বর আর্টিকেলে উল্লেখ আছে। কত নম্বর পার্ট? পার্ট 4। এছাড়া তফসিল, তফসিল বর্তমানে আছে 12টি তফসিল, মূল সংবিধানে ছিল 8টি তফসিল। নেক্সট, আর সংবিধানের যে প্রস্তাবনা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? সেটা নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। প্রস্তাবনার ভাষা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার সংবিধান থেকে। ওকে, নেক্সট, কাশ্মীরের প্রথম মুসলিম শাসক কে ছিলেন? কাশ্মীরের প্রথম মুসলিম শাসক কে ছিলেন? তিনি হলেন শাহ মীর। শাহ মীর ছিলেন কাশ্মীরের প্রথম মুসলিম শাসক। The Zoya factor উপন্যাসটি কে লিখেছেন? The Zoya factor উপন্যাসটি কে লিখেছেন? এটা এসএসসি এমটিএসে বহুবার জিজ্ঞাসা করা হয়েছে। The Zoya factor উপন্যাসটি কে লিখেছেন? এটা লিখেছেন Anuja Chauhan. Anuja Chauhan, option C right answer. নিম্নের কোনটির প্রস্তাবে ভারতে গণপরিষদ গঠিত হয়েছিল? নিম্নের কোনটির প্রস্তাবে ভারতে গণপরিষদ গঠিত হয়েছিল? দেখো, গণপরিষদ গঠিত হয়েছিল ক্যাবিনেট মিশনের প্রস্তাবে, option A right answer. Cabinet মিশনের প্রস্তাবে ভারতে গণপরিষদ গঠিত হয়েছিল। ক্যাবিনেট মিশন কত সালে এসেছিল? 1946 সালে। 1946 সালের 16ই মে গণপরিষদ গঠিত হয় ক্যাবিনেট মিশনের পরিকল্পনা অনুযায়ী। গণপরিষদের প্রথম অধিবেশন হয়েছিল 1946 সালের 9 ডিসেম্বর। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের শেষ অধিবেশন হয়েছিল 1950 সালের 24শে জানুয়ারি। ওকে, নেক্সট, ভারতের প্রথম পারমাণবিক পরমাণু চুল্লি কোনটি? ভারতের যে প্রথম পারমাণবিক যে পরমাণু চুল্লি সেটা কোনটি? সেটা হলো Apsara, option A right answer, Apsara. কোন সালে প্রথম আদিবাসী ক্রীড়া উৎসবের আয়োজন করা হয়? কোন সালে ভারতে প্রথম আদিবাসী যে ক্রীড়া উৎসব সেটা আয়োজন করা হয়? এটা আয়োজন করা হয়েছিল 2023 সালে, অপশন ডি রাইট অ্যান্সার। 2023 সালে কোথায় আয়োজিত হয়েছিল? উড়িষ্যার ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বরে। নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? নওজোয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? দেখো, এটা প্রতিষ্ঠা করেছিলেন সর্দার ভগৎ সিং। ভগৎ সিং প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? 1926 সালে। কোথায়? লাহোরে। ওকে, এই ভগৎ সিংয়ের লেখা একটা বই বিভিন্ন পরীক্ষায় আসে যে why I am atheist, why I am atheist, এই বইটা কার? Why I am atheist এই বইটি কার? এই বইটা হলো এই ভগৎ সিংয়ের লেখা। নেক্সট, তিনি 1930 সালে লাহোর জেলে থাকা অবস্থায় এই বইটি লিখেছিলেন। নেক্সট, নিম্নের কাকে গজলের রাজা বলা হয়? নিম্নের কাকে গজলের রাজা বলা হয়? এটা বলা হয় জগজিৎ সিংকে গজলের রাজা বলা হয়, অপশন বি রাইট আনসার। এই রাহুল দেব বর্মনকে বলা হয় পঞ্চম দা। পঞ্চম দা নামে কে পরিচিত? পঞ্চম দা নামে কে পরিচিত? রাহুল দেব বর্মন। নেক্সট, নিম্নের কে তিনটি গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? নিম্নের কে তিনটি গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন? দেখো, তিনটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, তা তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন একমাত্র বি আর আম্বেদকর এবং আরেকজন ছিলেন, তিনি হলেন তেজ বাহাদুর সপ্রু। তেজ বাহাদুর সপ্রু, তেজ বাহাদুর সপ্রু। ওকে, এই দুজনে কিন্তু তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন। গান্ধীজি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। নেক্সট, চেরিয়া কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? চেরিয়া এটা কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? এটা হলো তামিলনাড়ুর লোকনৃত্য, option D right answer, Tamil Nadu. Next, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যসভার প্রতিনিধির সংখ্যা নিচের কোনটি? রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে রাজ্যসভার প্রতিনিধির সংখ্যা হলো 238। 238 প্লাস রাষ্ট্রপতি 12 জনকে মনোনীত করতে পারেন, তাহলে মোট হয়ে গেল 250। ওকে, নেক্সট, ভারতের দশকীয় জনগণনা কোন জনগণনা আইনের অধীনে পরিচালিত হয়? ভারতের যে দশকীয় জনগণনা সেটা কোন জনগণনা আইনের অধীনে পরিচালিত হয়? এটা পরিচালিত হয় জনগণনা আইন 1948। 1948 সালের যে জনগণনা আইন, সেই আইনের অধীনে পরিচালিত হয়। নেক্সট, রামাপ্পা মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? রামাপ্পা মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত ভারতের Telangana, option C right answer, তেলেঙ্গানায় অবস্থিত ভারতের যে রামাপ্পা মন্দির। ওকে, এবং রামাপ্পা মন্দির যদি বলা হয় কোন বংশের রাজারা তৈরি করেছিলেন? কাকাতীয় বংশের রাজারা তৈরি করেছিলেন। ওকে, এবং রামাপ্পা মন্দির কোন দেবতার সাথে সম্পর্কিত? ভগবান শিবের সাথে সম্পর্কিত, ভগবান শিবের সাথে সম্পর্কিত রামাপ্পা মন্দির। এবং এই রামাপ্পা মন্দির 2021 সালে রামাপ্পা মন্দিরকে ইউনেস্কো সাইট হিসেবে ঘোষণা করা হয়। কততম ইউনেস্কো সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? ভারতের 39তম ইউনেস্কো সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। ওকে, তো এই ছিল SSC GD practice set এবং এটা হলো আমার 5 নাম্বার প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এ পর্যন্তই, ওকে, বাই।